হ্যাঁ শেখ, শুরুতে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো যে কুরবানি সদ্য সমাপ্ত হলো, উৎসবের সাথে কুরবানি উদযাপিত হলো বাংলাদেশ সহ সারা পৃথিবীতে। কুরবানি আসে, কুরবানি যায়, কিন্তু আমরা কুরবানির যে একটা শিক্ষা আছে, একটা যা শেখাতে চায় কুরবানি আমাদের মুসলমানদেরকে, তার শিক্ষার প্রতিফলনটা আমরা খুব একটা দেখতে পাই না। আসলে কুরবানি আমাদের কি শেখাতে চাচ্ছে কোরআন ও সুন্নাহ আমরা জানতে চাচ্ছি, এই শিক্ষাটা গ্রহণ করার জন্য আমরা কি কি করতে পারি আসলে?
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সত্যি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। ইবাদতগুলো নিছক আনুষ্ঠানিকতার জন্য নয়, সেখান থেকে কিছু শিক্ষা, কিছু টার্গেট, রব্বানি কিছু লক্ষ্য উদ্দেশ্য রয়েছে।
না,
সেগুলো আমরা অনেক সময় মানে আমরা সেগুলিকে গুরুত্ব না দেওয়ার কারণে দেখা যায় যে এবাদতটা এবাদত সর্বস্বই থেকে যায়। সেখান থেকে আমাদের লাইফস্টাইল, আমাদের জীবনধারাকে আরও উন্নত করার, সমাজকে উপকৃত করার, রাষ্ট্রের কল্যাণ সাধন করার যে বিষয়গুলো, সেগুলো অনেক সময় হয়তো আমরা তেমনটা লক্ষ্য করি না।
জি, মানে প্রতিফলিত হতে দেখি না আমরা বাস্তব জীবনে।
জি দেখুন, আমি কোরবানির, যেহেতু আপনাদের হাতে সময় কম, আমি তিনটা শিক্ষা অন্তত বলতে চাচ্ছি।
জি জি
এক নম্বর শিক্ষা যেটি, সেটি হলো কমপ্লিটলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারেন্ডার করা।
জি
আমি একদম কোরআনে কারিমের অথেন্টিক কতই অকাট্য দলিল দিয়ে আমি এটি প্রমাণ করব।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম তারা যখন উভয়ে মানে কুরবানি করছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করছিলেন আর ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হচ্ছিলেন, হ্যাঁ, এই যে একটি চূড়ান্ত আনুগত্যের প্রকাশ, এটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন অনাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া।
জি, আনুগত্যের প্রকাশ, জি
লাম্মা আসলামা, অতঃপর পিতা পুত্র উভয় যখন আল্লাহর কাছে কমপ্লিটলি সারেন্ডার করলো, কমপ্লিটলি সারেন্ডার করলো, তখন আল্লাহ ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, স্বপ্নে যা দেখানো হয়েছে সত্যি আপনি সেটি বাস্তবায়ন করেছেন।
জি করলেন।
এই যে লাম্মা আসলামা, কমপ্লিটলি সারেন্ডার করা, মানেটা কি? মানেটা হলো কোরবানির মানেই হলো যে একজন মানুষ এটার প্রমাণ দিবে যে আমার জীবন মরণ আমার বলতে কোনো কিছুই নেই।
নেই,
এই জন্য আপনারা জানেন কোরবানির যারা নাকি লম্বা দোয়াটা বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলা হচ্ছে আমার সালাত, আমার কুরবানি, এমনকি আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্য, তার কোনো শরীক নেই, হুম আমার বলতে কোনো কিছুই নেই।
জি, সব আল্লাহর জন্য।
তাহলে কেউ যদি একটা প্রাণী যখন জবাই করা হয়, তখন সে যদি এটি মনে করে যে এই যে প্রাণীটা জবাই করে দিলাম, প্রাণীটা জীবন দিয়ে দিল, আমরা আবার সেখান থেকে ভক্ষণ করছি, এই সব কিছু আল্লাহকে ঘিরেই, আল্লাহর জন্যই।
জি
এইখান থেকে এই একটি শিক্ষা যদি মানুষ নিয়ে আসে যে আমার জীবনের, আমার মরণের, আমার ইজ্জত সম্মান কোনো কিছু, আমার উত্থান পতন, আমার রিজিক, আমার পোস্ট, আমার টাকা পয়সা, সম্পদ, বাড়ি গাড়ি, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কোনো কিছুই আমার না, এটা জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহারের একটা রাইট দিয়েছেন, এটার অ্যাবসোলুট মালিকানা কার?
আমার না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তালবিয়াতে কিন্তু তাই বলা হয়, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
জি, মুলক,
তা এই এই একটি শিক্ষা যদি মানুষ নিয়ে আসে তাহলে কোরবানির পর থেকে সে বুঝবে, আহারে যেই বাড়ি নিয়ে আমি বড়াই করছি এই বাড়িটা আমার না, যে ক্ষমতার অহংকার আমি দেখাচ্ছি এই ক্ষমতার মালিকও কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান্তাসা ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে খুশি আল্লাহ রাজ্য দেন, যার থেকে খুশি রাজ্য ছিনিয়ে নেন, এবং সর্বময় ক্ষমতার অধিকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সবকিছু মালিক তিনি, ছিনিয়ে নেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাহলে কোরবানির একটা শিক্ষা হলো এটি যে মানুষ এটিরই প্রমাণ দেবে তার চলনে, তার বলনে, তার উঠায়, তার বসায়, তার কায় কারবার, তার চাকরি বাকরি, তার শাসন, তার রাজনীতি, তার পেটনীতি, তার কূটনীতি, সকল কিছুতে সে প্রমাণ দিবে যে কোনো কিছু আমার না, সব কিছু আল্লাহকে ঘিরে।
তার আচরণ, ব্যবহার, সবকিছু।
অতএব আমি যে কাজটাই করবো সেখানে আল্লাহকে ভয় করে করা লাগবে।
জি
এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, দারুণ ধৈর্যের শিক্ষা কোরবানি থেকে, ধৈর্যের শিক্ষা, সবর, পেশেন্স।
জি জি
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলেকে বললেন ইয়া আবাতি ফালমা, কি বললেন যে ইন্নী আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আল্লাহ আমাকে স্বপ্নে দেখিয়েছেন যে আমি তোমাকে জবাই করছি, তুমি তোমার মতামত দাও। তখন ছেলে কি বলেছিলেন যে ইয়া আবাতি, বাবা, ইফআল মা তুমার, আল্লাহ যা নির্দেশ দিয়েছেন তা আপনি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমার কষ্ট হবে কিন্তু আমি সেই ক্ষেত্রে ধৈর্য ধারণ করব।
করব,
জীবন দিয়ে দেওয়ার যে কষ্টটা সেটা আমি আল্লাহর জন্য।
সবর করবো, দেব,
অতএব অতএব সবর ঘিরেই মানুষের যাবতীয় সব কিছু। সবর মানে পেশেন্স, পেশেন্স মানে ধৈর্য, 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 ধৈর্য। ধৈর্যের ধৈর্যে বাংলায় বলে ধৈর্যে মেওয়া ফলে, এটা একটা প্রবাদ।
সবুরে ময়া ফেলে বলে।
সবরে সবরে মেওয়া ফেলে, মেওয়া ফলে।
জি,
আসলে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বেহিসাব প্রতিদান দান করেন।
সুবহানাল্লাহ।
ধৈর্য যে কোনো অনেক ধৈর্য বলতে আমরা মনে করি বিপদ আসলে একটু ধৈর্য ধারণ করলাম, আসলে এটা না।
বিষয় তা না,
ধৈর্যের প্রকার রয়েছে। যেমন ধরুন আমি তিনটা প্রকারের কথা বলছি, একটা হলো আসসবর আলা তাআ, আর একটা আসসবর আনিল মাসিয়া, আর একটা আসসবর আলাল মাসাইব। মানে হলো নেক কাজ সম্পাদনে ধৈর্য লাগে, সলাত, সিয়াম, হজ, যাকাত, কোরবানি, এগুলির জন্য ধৈর্য লাগে।
ধৈর্য লাগে আসলে।
ধৈর্য ছাড়া এগুলি সম্ভব নয়।
আমরা দেখি অনেকে ইবাদত করে নামাজ পড়তেছে, হঠাৎ করে নামাজ ছেড়ে দিল, এক সপ্তাহ নামাজ পড়লো, দুই সপ্তাহ পড়লো, হঠাৎ আবার ছেড়ে দিল।
জি, অধৈর্য, জি, অধৈর্য হয়ে যাচ্ছে।
অধৈর্য।
জি জি।
সবরটা খুবই ইম্পর্টেন্ট ইবাদতের ক্ষেত্রে। জি,
তো বরং এটি সবচেয়ে কঠিন সবর এটা। দুই নম্বর হলো সবর আনিল মাসি, পাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য ধৈর্য ধারণ করা।
করা
পাশাপাশি টেবিলে আমি যে পোস্টে চাকরি করি আপনি সেই পোস্টে চাকরি করেন, আপনার ছেলের গাড়ি, মেয়ের গাড়ি, ঢাকায় বাড়ি, হ্যাঁ, শত শত বিঘা, তারপরে হলো রিসোর্টের মালিক, যাবতীয় সব হয়ে যাচ্ছেন। আমার হচ্ছে না। কেন হচ্ছে না? ওই যে আমিও যদি ফাইলে আটকাতাম, আমার মনেও চায় যে আমার এরকম হোক।
খেতাম।
তাহলে ওই যে পাপ কাজ থেকে নিজেকে আমি নিয়ন্ত্রণ করলাম, সেটার জন্য একটা ধৈর্যের দরকার।
কঠিন কাজ, ধৈর্য প্রয়োজন।
হ্যাঁ, এটা হলো দ্বিতীয় ধৈর্য। তিন নম্বর ধৈর্য যেটি, সেটি হলো বিপদ যদি আল্লাহর পক্ষ থেকে চলে আসে তাহলে অবে অবিচল, অটল, অনড়, দৃঢ় থাকা, অধৈর্য না হয়ে যাওয়া। তাহলে এটা হলো কোরবানির আরেকটা শিক্ষা।
জি জি,
আর তিন নম্বর যে গুরুত্বপূর্ণ শিক্ষা যেটি, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একদম স্পষ্ট করে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি ফরজ করেছেন, ওয়াজিব করেছেন, অথবা যারা সুন্নাহ বলেছেন, এটির একটা মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের কলবের ভিতরে যেন আল্লাহর ভীতির সমাবেশ ঘটে, তাকওয়া যেন সৃষ্টি হয়।
তাকওয়া সৃষ্টি হয়।
এবং কলবের ভিতরেই মানুষের কিন্তু ড্রাইভার, যেটি আমাদের হোল বডিকে, বডির পরিচালিকা শক্তি।
জি জি, নিয়ন্ত্রণ
নবীজি অন্য হাদিসে ব্যাখ্যা করে দিয়েছেন, ইন্না ফিল জাসাদে মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা হিয়াল কলব। শরীরে এমন একটা ড্রাইভার আছে, এটি ঠিক হলে সারা শরীর ঠিক, আর যদি এটি নষ্ট হয়ে যায় তাহলে সব কিছুই নষ্ট।
সবটাই নষ্ট হয়ে যায়, অচল
তারপরে নবীজি বলে দেন আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো কলব। এবং নবীজি হাদিসে বলে দিলেন আত্তাকওয়া হুনা, তাকওয়া হলো এই কলবের মধ্যে।
কলম অন্তরে
অতএব কোরবানির যেটি শিক্ষা ছিল এটা সত্যিকার আল্লাহ ভীতি, আল্লাহর ভয় বান্দার কলবের ভিতরে চলে আসবে। আর কলবের ভিতরে তাকওয়া না আসলে তো কোরবানি কবুলই হবে না।
হবে না।
যেমনটি হাবিল কাবিলের ঘটনায় সূরা মাইদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের থেকেই কবুল করেন।
জি জি জি, কবুল করে
অতএব কোরবানি যে আমরা দিলাম, লক্ষ টাকা খরচ করলাম, তো সেটার পিছনে যদি গোশত খাওয়ার মানসিকতা হয়ে থাকে তাহলে তার সেটি ইবাদত হবে না।
কোনো হবে না
তাহলে সেখানে নিশ্চয়ই আমার, আপনার, আমাদের, আমাদের সমাজের প্রত্যেকের এটি মানসিকতা হওয়া দরকার ছিল যে কোরবানিটা কার জন্য করছি, আল্লাহর জন্য।
আল্লাহ সুবহানাহু আল্লাহর জন্য।
তা যদি এই তাকওয়া আমাদের কলবের ভিতরে চলে আসে তাহলে কলব ঠিক হবে, কলব ঠিক হলে শরীর ঠিক হবে, চিন্তা, মানসিকতা সব কিছু ঠিক হবে। অতএব যে তিনটি মৌলিক পয়েন্ট বললাম, কোরবানির অসংখ্য শিক্ষা রয়েছে, আমি সেখান থেকে মাত্র তিনটা তুলে ধরেছি।
আরো আরো শেখ তিনটে আমরা বললাম, সংক্ষিপ্ত আকারে বললাম,
এই তিনটি বিষয় যদি মানুষ একটু খেয়াল করে তাহলে তার ব্যক্তি জীবন, তার পরিবার, পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার তার ইকোনমিক্যাল লাইফ, তার পলিটিক্যাল লাইফ সহ এভরিথিং এগুলো সংশোধন হতে বাধ্য।
মানে জীবন সকল পরতে পরতে শাখা প্রশাখায় এর প্রভাব পড়বে।
জি।